এই রহিম, কি অবস্থা তোমার? তুমি তো একদমই নিরুদ্দেশ হয়ে গেলে, তোমাকে তো এখন আর পাওয়াই যায় না। হ্যাঁ,
আর বলো না গো দাদা, আমার দোকানে মিষ্টির সুনাম যখন থেকে চারদিকে ছড়িয়ে পড়েছে তখন থেকেই দোকানে অনেক ভিড় লেগেই থাকে।
হ্যাঁ রে, তাই তো দেখছি। তোর দোকানের দিকে তাকালেই মনে হচ্ছে গ্রামের সব লোক তোর দোকানেই চলে এসেছে।
হে, তুমি তো আমার দোকানের মিষ্টি খেয়েই দেখোনি, একবার খেয়ে দেখো, তাহলে বারবার খেতে মন চাইবে।
ও হ্যাঁ, দাও দাও, আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না, আমি কিন্তু তোমার নিজের লোক, আমি খেলে টাকা ছাড়াই খাবো, বুঝলে?
আচ্ছা গো দাদা, টাকা দিতে হবে না, তুমি দাঁড়াও, আমি তোমাকে মিষ্টি দিচ্ছি।
আচ্ছা, তোমার দোকানে এত লোক, একটা কথা জিজ্ঞেস করি তোমাকে, কথাটা বলা ঠিক হবে কিনা জানি না।
আরে এত উচিত অনুচিত নিয়ে ভাবছো কেন? যা প্রশ্ন করার তাড়াতাড়ি বলে ফেলো।
এই বলছিলাম, তোমার দোকানে মাসে কত টাকা রোজগার হয় একটু বলো না গো আমাকে।
বর্তমানে প্রতি মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম হয়, এক এক মাসে এক এক রকম ইনকাম হয়, বুঝলে কি দাদা?
ওরে বাবা, আমি সারা বছর জমিদার বাড়িতে কাজ করে মাসে দুই থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করি, আর ও নাকি সাধারণ কিছু মিষ্টি বিক্রি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে। ওর এত সুখ আমি তো আর দেখতে পারছি না। যেভাবেই হোক এই ব্যবসা আমার নিজের নামে করে নিতেই হবে।
তুই কাঁদছিস কেন রে রাত্রি? কি হয়েছে তোর?
আর বলিস না রে, আমার জীবন থেকে সুখ শান্তি সব উধাও হয়ে গেছে। সীমা,
এইসব কি বলছিস রে রাত্রি? কি হয়েছে বল আমাকে।
আর বলো না গো, আমার বিয়ের সময় আমার বাবা রহিমের কাছ থেকে দশ বিশ হাজার টাকা নিয়েছিল।
কিন্তু তোর বাবা তো বিয়ের দুই মাস আগেই মারা গেছেন।
আমার বাবা তো মরে গেছেন, কিন্তু আমায় দিয়ে গেছে দুঃখে ভরা একটা জীবন।
আর আমার স্বামী তো
রহিম দাদা? কিন্তু সে তো অনেক ভালো মানুষ রে। কি হয়েছে তোদের মধ্যে বল আমাকে।
আমার বাবা তো মারা গেছে। আমার বাবা পাঁচ হাজার টাকা রহিমকে দিয়েছিল, আর টাকা তো দিতে পারিনি, তার আগেই তো মারা গেলেন। সেই নিয়ে এখনো অশান্তি।
হ্যাঁ রে, তারপর কি হলো? রহিম দাদা কি এই টাকা কখনো চেয়েছেন?
চাইনি আবার। এই নিয়ে প্রতিদিনই ঝগড়া হয় আমাদের মধ্যে, অনেক মারে আমাকে।
বলিস কি! রহিম দাদাকে দেখে তো এক মুহূর্তের জন্য এমন মনে হয় না তিনি এমন।
তুই তো আমার অনেক কাছের মানুষ, তাই তোকে আমি বলে যাচ্ছি, যদি আমার কোনো কারণে মৃত্যু হয়, বুঝে নিবি তার জন্য আমার স্বামীই দায়ী।
দাঁড়া রাত্রি, দাঁড়া, আমার কথাটা শোন, দাঁড়া দাঁড়া রাত্রি।
আরে রহিম দেখি, কোথায় যাচ্ছ এই অবেলায়?
অনেক বেলা হয়ে গেছে তো, তাই বাড়ি ফিরছিলাম কাজ সেরে।
তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো, আমরা দুই ভাই মিলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ তোমরা এই অবেলায়?
আরে জমিদার বাড়িতে তো আজকে ভোজের আয়োজন করেছে, অনেক বড় আয়োজন। তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো। অবশ্য রহিম খুব ব্যস্ত মানুষ, মিষ্টির ব্যবসা করে, তার কি আর আমাদের সাথে যাওয়ার সময় হবে?
কি যে বলিস তোরা, তোরা তো আমার কাছের বন্ধু, তোদের জন্য সময় হবে না তো কাদের জন্য হবে?
আজ্ঞে তোর বউ আবার রাগ করবে না তো, না বলে যে আমাদের সাথে চলে যাচ্ছিস?
না না, ওর নাম তোমরা আর মুখে এনো না। ওর কারণে এখন আর আমার বাড়ি যেতে ইচ্ছা করে না। ওর চেহারা দেখলে মনে হয় বাড়ি থেকে চলে যাই একেবারে।
কেন রে, তোদের মধ্যে আবার কি হলো?
কিছু না রে, চল চল জমিদার মশাইয়ের বাড়িতে যাই, খাবার মনে হয় শেষ হয়ে গেল। কি গো গিন্নি, তোমাকে না বলেছিলাম তোমার বাবার কাছ থেকে আমি যে পনেরো হাজার টাকা পেতাম ওই টাকাগুলো নিয়ে আসো?
আমি কোন মুখ নিয়ে ওই বাড়িতে যাব বলো তো? বাবা তো মারাই গেছেন, বাড়ির অবস্থাও তেমন ভালো না। এই সময় গিয়ে কি আমি টাকা খুঁজব?
আমি ওই সব কিছু বুঝি না, আমার ওই টাকা চাই তো চাই।
কেন এত টাকার জন্য মরিয়া হয়ে উঠেছ তুমি? কি হয়েছে কি তোমার?
দেখো, আমার মিষ্টির ব্যবসা আরও বাড়াতে হবে, তার জন্য আমার টাকার প্রয়োজন। তুমি কোথা থেকে এনে দিবে আমি জানি না, কিন্তু আমার টাকা চাই।
সারাদিন শুধু টাকা টাকা। তুমি থাকো তোমার টাকা নিয়ে, আমি করব না তোমার সংসার, চলে যাব আজকেই বাপের বাড়ি।
রহিমের বউ সত্যি সত্যিই বাপের বাড়ি চলে গেল। আর বউ চলে যাওয়ার পর রহিম পুরোপুরি একা হয়ে পড়ল। রহিমের দোকানে মিষ্টি তৈরি করতেন তার বউ। রহিম নিজে শুধু মিষ্টি বিক্রি করতে পারত, কিন্তু বানাতে পারত না। বউ বাড়ি চলে যাওয়ায় রহিম আর নতুন করে মিষ্টি বানাতে পারল না। দোকানে যতটুকু মিষ্টি ছিল সেগুলো বিক্রি হয়ে গেলে দোকান একেবারেই ফাঁকা হয়ে গেল। মিষ্টি না থাকায় মানুষও আর রহিমের দোকানে আসা বন্ধ করে দিল। ধীরে ধীরে দোকানটাও বন্ধ হয়ে গেল। তখনই রহিম বুঝতে পারল তার ভুলটা কোথায় হয়েছে। সে বুঝল, অতিরিক্ত রাগ, অভিমান বা লোক দেখানো কোনোদিনই ভালো কিছু বয়ে আনে না। ভুল বুঝতে পেরে রহিম অবশেষে তার বউকে ফিরিয়ে আনার জন্য বাপের বাড়ির পথে রওনা দিল। এই গল্প থেকে আমরা শিখি, কখনো অহংকার বা বেশি লোক করা ভালো নয়। তাই আমাদের সবারই উচিত এমন আচরণ না করা। তো ছোট্ট সোনামণিরা, তোমাদের কাছে গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী সুন্দর কার্টুন ভিডিও পেতে। টাটা!